আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের ঐতিহ্যবাহী বাজার হাসনাবাদ বাজারে। হাসনাবাদ বাজারের উত্তর পাশ দিয়ে বয়ে গেছে আড়িয়াল খাঁ নদী। এখন আমি আছি হাসনাবাদ বাজারের নৌকা ঘাটে। আগে এই ঘাটে অনেক নৌকা আসতো। ঘাটের সামনেই মাছের বাজার, হাসনাবাদ বাজার, মাছের বাজার। হাসনাবাদ বাজারের সাপ্তাহিক হাট একদিন শুক্রবার। আমি হাটবার দিনই এসেছি, শুক্রবার জুম্মার দিন। জুম্মার নামাজ পড়তে চলে গেছি হাসনাবাদ বাজারের কেন্দ্রীয় জামে মসজিদে। হাসনাবাদ বাজারে আছে দুটি মসজিদ। একটি মসজিদ বাজারের উত্তর পশ্চিম দিকে নদীর পাড়ে। আমি এই মসজিদেই জুম্মার নামাজ আদায় করেছি। এই মসজিদের নির্মাণ কাজ চলমান রয়েছে। আপনারা যদি কেউ হাসনাবাদ বাজারের কেন্দ্রীয় জামে মসজিদের নির্মাণ কাজে সহযোগিতা করতে চান, টাকা দান করতে চান, তাহলে মসজিদে এসে মসজিদের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এই মসজিদের নির্মাণ কাজে সহযোগিতার জন্য টাকা দান করতে পারেন। মসজিদের নির্মাণ কাজের জন্য 10টি টাকা যদি আপনি দান করেন, এই 10টি টাকার জন্য মৃত্যুর পরেও আপনি এর সওয়াব পাবেন। আরেকটি মসজিদ পড়েছে বাজারের পূর্ব দক্ষিণ পাশে রেল লাইনের সাথে। এই মসজিদেরও নির্মাণ কাজ চলমান রয়েছে। এই মসজিদেও আপনি টাকা দান করতে পারবেন। নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে প্রথমেই সামনে পড়েছে সবজি বাজার। এটাই হাসনাবাদ সবজি বাজার। সবজি বাজার দিয়ে বাজারের ভিতরে প্রবেশ করতেই দেখতে পাবেন মুদি মনোহারির দোকান। হাসনাবাদ বাজারে সবজি কিনতে আসলে বাজারের ভিতরে প্রবেশ করে দেখতে পাবেন সবজির দোকান। বাজারের ভিতরেও আছে সবজির দোকান। আর এখন আমি চলে এসেছি ওষুধপট্টি। এখানে অনেক ফার্মেসি আছে, এখান থেকে আপনারা ওষুধ কিনতে পারবেন। ঔষধপট্টির সামনেই আছে চাউলের বাজার, এখান থেকে আপনারা চাউল কিনতে পারবেন। এখন আমি চলে এসেছি আমিরগঞ্জ রেল স্টেশনে। হাসনাবাদ বাজারের দক্ষিণ পাশেই আমিরগঞ্জ রেল স্টেশন। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মাঝে 6টি রেল স্টেশন, এর মাঝে একটি rail station Amirganj rail station, অবহেলিত আমিরগঞ্জ রেল স্টেশন। এই রেল স্টেশন থেকে বাজারের ভিতরে প্রবেশ করতেই পড়বে ফলপট্টি। এখান থেকে আপনারা ফল কিনতে পাবেন। এখানে আছে অনেক ফলের দোকান। ফলপট্টি থেকে একটু সামনে গেলেই পড়বে টেলার্স পট্টি। এখান থেকে আপনারা শার্ট প্যান্ট বানাতে পারবেন। এখান থেকে একটু সামনে যেতেই পড়বে পাতিল পট্টি। এখান থেকে হাঁড়ি পাতিল কিনতে পারবেন। হাঁড়ি পাতিল পট্টির সামনে গেলেই দেখতে পাবেন জুতা পট্টি। এখানে আছে জুতার দোকান, এখান থেকে জুতা কিনতে পারবেন।
হাসনাবাদ বাজারের দক্ষিণ পাশ দিয়ে রায়পুরা টু নরসিংদী মেন রোড। এখন আমি চলে এসেছি কাপড় পট্টি। এখানে আছে কাপড়ের দোকান। কাপড়ের দোকানের সাথে আছে কসমেটিক্সের দোকান। হাসনাবাদ বাজারে অনেক কাপড়ের দোকান, অনেক কসমেটিক্সের দোকান আছে। এখন আমি চলে এসেছি ফুটপাত চট বাজারে। শুধু হাটবার দিনই পাতে চটের দোকান নিয়ে বসে। এখন আমি চলে এসেছি গেঞ্জিপট্টি, ফুটপাত গেঞ্জিপট্টি। শুধু সপ্তাহে হাটবার দিন শুক্রবার ফুটপাতে এই গেঞ্জির দোকান দেখতে পাবেন। এখন চলে এসেছি লুঙ্গিপট্টি। গ্রামের মানুষের নিত্যদিনের সঙ্গী লুঙ্গি। আমি এখন আছি লুঙ্গিপট্টি। আপনারা দেখতে পাচ্ছেন লুঙ্গি গামছা বিক্রি করতেছে এখানে। ফুটপাত লুঙ্গিপট্টি। হাসনাবাদ বাজারে শুধু ফুটপাত লুঙ্গিপট্টি সাপ্তাহিক শুক্রবার হাটবার দিনই জমে ওঠে। এখন আমি চলে এসেছি মিষ্টিপট্টি। এখানে আছে মিষ্টির দোকান। এখান থেকে গ্রামের মানুষ মিষ্টি কিনে নিয়ে যায়।
হাসনাবাদ বাজারের ভিতরে পড়েছে হাসনাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের মাঠে আছে খাসাপট্টি। এখন আমি চলে এসেছি লোহাপট্টি। এখানে লোহার তৈরি দাও, কোদাল, কাঁচি, বটি অনেক কিছুই কিনতে পাবেন। আর এর পাশেই বান্যাপট্টি। এখানে আছে নারীদের অলংকারের দোকান, পুরুষদের লোহার দোকান আর নারীদের অলংকারের দোকান একসাথেই।